সালাম আলাইকুম দর্শক, টস জিতে আজকে বরিশাল প্রথমে ফিল্ডিং করতে নেমে দুটি উইকেটের পতন ঘটাতে সক্ষম হয়েছে। আজকের অপর দলটি হচ্ছে চিটাগাং কিংস, যারা গত ম্যাচে বরিশালকে হারিয়েছিল 207 রানের টার্গেট দিয়ে। আজকে শুরুতেই দুটি উইকেটের পতন ইতিমধ্যে হয়েছে। আমার সঙ্গে রয়েছেন কামরুজ্জামান। কামরুজ্জামান, প্রথম কোয়ালিফায়ার ম্যাচ, যারা জিতবে ফাইনালে চলে যাবে, যারা হারবে তারা দ্বিতীয় কোয়ালিফায়ারে খেলবে খুলনা টাইগার্সের সঙ্গে। কি
চিটাগাং কিংস তাদের রাউন্ড রবিন লিগের শেষ ম্যাচে ফরচুন বরিশাল বর্তমান চ্যাম্পিয়ন দলকে হারিয়ে একটা মোমেন্টাম ক্রিয়েট করেছে। সেই মোমেন্টামের উপরে যদিও তাদের প্রথম দিকে দুটি উইকেটে পতন হয়েছে, আমার বিশ্বাস যে চিটাগাং কিংস আপার হ্যান্ডে থাকবে, কারণ এর আগে তারা 200 রান করেছিল এবং সেখানে বরিশাল যাচ্ছে তাইভাবে হেরে গেছে, মানসিকভাবে একটু পিছিয়ে রয়েছে। যদিও তারা খুব মরিয়া যে যে কোনো মূল্যে একটা প্রতিশোধ নেবে, প্লাস তারা সেকেন্ড ম্যাচে যাবে না, প্রথম কোয়ালিফায়ারে ফাইনাল টিকিট কনফার্ম করবে। আমার বিশ্বাস যে যে ব্যালেন্স দল চিটাগাং কিংস বরিশালকে খুব সহজে ছেড়ে দেবে।